সর্বপ্রথম পোষ্য বিড়ালদের নিয়ে ফ্যাশন শো। দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর সাহেবপাড়া এলাকায় অভিনব ভাবনা চিন্তা পশু প্রেমিকদের। এদিন পোষ্য কুকুর ও বিড়ালদের নিয়ে নানান রকম অনুষ্ঠান শেষে আয়োজন করা হয় বিড়ালদের ফ্যাশন শো। রাস্তার বিড়াল কুকুরদের নিয়ে অভিনব ভাবনা চিন্তা সমাজসেবী অনামিকা ভট্টাচার্য তিনি বলেন,
আমরা তো পার্লার যাই, আমাদেরও ফ্যাশন শো হয়, কিন্তু ওদের ওরাও তো কত সুন্দর সেটা আমরা ফিল করি না। তো ওরা যে কতটা সুন্দর, ওরাও যে সাজতে ভালোবাসে, সেইটাকে দেখানোর জন্য গ্রুমিং পার্লার, আর সেটাকে সবার কাছে পৌঁছানোর জন্য ওদেরও ফ্যাশন শো।
আপনি কি হোম সার্ভিস করেন?
হ্যাঁ, হোম সার্ভিসও করি। প্রথমে চলছে এগারোটা থেকে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে একটা লাইভ গ্রুমিং, ঠিক আছে। তারপরে চারটেতে ওটা চলছে, চলবে এগারোটা থেকে চারটে পর্যন্ত। চারটে থেকে নিয়ে আমরা রাত নটা অবধি যেটা করব সেটা হচ্ছে ফ্রি চেক আপ ক্যাম্প, সাথে ফ্রি ভ্যাকসিনেশন। আর মাঝখানে যেটা হবে সেটা হলো সন্ধ্যে ছটা থেকে নিয়ে রাত্রি নটা অবধি একটা ক্যাট ফ্যাশন শো, যেটা আমাদের সাউথের দিকে প্রথম আমি চেষ্টা করেছি করা, সেটা হলো এই লাইভ গ্রুমিং আর ফ্যাশন শোটা।
এই যে লাইভ গ্রুমিং চলছে এটা কাদের?
এটা ডগ ক্যাট বোথ।
এই ক বছর ধরে চলছে আপনার এটা?
আমার এই প্রতিষ্ঠানটা আজকে চার বছর বয়স হলো।
এই ওই অনুষ্ঠানটাও চার বছর ধরে চলছে, তাই তো?
হ্যাঁ,
কত এ আসে আশা করছি অংশ নেবে?
গ্রুমিং তো এখনও অবধি অলমোস্ট পঁচিশ তিরিশ জনের কাছাকাছি চলে গেছে। আর ভ্যাকসিন আমি প্রত্যেক বছরই করি। গ্রুমিং আর ফ্যাশন শোটা এই বছর প্রথম, ঠিক আছে। আর ভ্যাকসিনের মোটামুটি আমি রেসপন্স পাই একশো দেড়শো ভ্যাকসিন তো কম করে হয়। আশা করছি এবারে আরও বাড়বে।
কিসের ভ্যাকসিন দেন আপনি?
আমরা অ্যান্টি রেবিস ভ্যাকসিন করি, বা মানে সাথে ফ্রি চেক আপটাও করাই, কারণ এরকম অনেকে আছে যারা বাড়িতে ডগ রাখে কিন্তু তারা ট্রিটমেন্টও করাতে পারে না বা কিছু করাতে পারে না। তো সেক্ষেত্রে আমি আজকের দিনটা রাখি সমস্ত কিছু তাদেরকে সাপোর্ট দিয়ে, লাইক মেডিসিন, ভ্যাকসিন, যদি ব্লাড টেস্টের রিকোয়ারমেন্ট থাকে সেটাতে যতটা হেল্প করা যায় সমস্ত সাপোর্ট দিয়ে আমি আজকের দিনটা ওদের জন্যই রাখি।
এই চার বছর ধরে কতটা সাড়া পেলেন সোনারপুরের
আসলে আমি এই প্রতিষ্ঠানটা যখন করেছি চার বছর আগে, বেসিক্যালি আমি না প্রফেশন ছিল পুরো অন্যরকম। আমি একটা স্কুল টিচার ছিলাম, স্কুলে পড়াতাম। রাস্তার অনেক বাচ্চাদের অসহায় অবস্থা দেখে আমার খুব খারাপ লাগতো। আমি কিছু বাচ্চাকে নিজের বাড়িতেও নিয়ে আসতাম, নিয়ে এসে চেষ্টা করতাম ট্রিটমেন্ট দেওয়ার। কিন্তু আমি এই রকম সময় ফিল করেছিলাম যে সোনারপুরের দিকে প্রপার কোনো মেডিকেলের কোনো সেট আপ নেই, কোনো না আছে প্রপার ডক্টর, না আছে প্রপার সাপোর্ট। তো নিজের কাছে এটা একটা চ্যালেঞ্জ ছিল যে ওদের জন্যেই কিছু করব, কারণ ওদেরকে দেখেছি না বলার কষ্টটা যে কী জিনিস সেটা আমি ফিল করেছি। তো সে কারণেই আমি দু হাজার একুশে এরকম একটা উদ্যোগ নিলাম যে না, কারণ আমি নিজে প্রচুর রাস্তার বাচ্চা নিয়েই কাজ করি। তো সেক্ষেত্রে আমি তখন ভাবলাম যে আমি এরকম একটা জায়গা বানাবো যেখান থেকে আমি ওদের পুরো সেট আপটা, পুরো রকম সাপোর্ট দিতে পারি। তো সেই সাপোর্টের মধ্যে যেমন আমার এখানে এখন ওটি চলে, পোস্ট অপারেটিভ কেয়ার হয়, সমস্ত কিছু, প্লাস গ্রুমিং, সমস্ত কিছু, মানে আমরা হিউম্যান বিংদের আমাদের যা যা রিকোয়ারমেন্ট সবই ওদেরও তাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার ইচ্ছে ছিল যে ওদেরকে সব রকম সাপোর্ট দেওয়ার, সেইভাবেই ছোট করে শুরু করা। আজকেও ছোটই আছে, কিন্তু আমার পরিবার অনেক বড় হয়ে গেছে। আমার জায়গাটা খুবই ছোট, কিন্তু পরিবারটা আমার আজকের ডেটে অনেকটাই বড়। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর ফ্যাশন শো বা গ্রুমিংটার কনসেপ্টের কারণ হলো আমার যে আমরা তো পার্লার যাই, আমাদেরও ফ্যাশন শো হয়, কিন্তু ওদের ওরাও তো কত সুন্দর সেটা আমরা ফিল করি না। তো ওরা যে কতটা সুন্দর, ওরাও যে সাজতে ভালোবাসে, সেইটাকে দেখানোর জন্য গ্রুমিং পার্লার, আর সেটাকে সবার কাছে পৌঁছানোর জন্য ওদেরও ফ্যাশন শো।
আপনি কি হোম সার্ভিস করেন?
হ্যাঁ, হোম সার্ভিসও করি।
তিনি রাস্তার অর্থাৎ দেশি কুকুর বিড়ালের সেবা করেন বিনামূল্যে। বৈশাখের প্রথম দিন রাতে এক অভিনব ভাবনা চিন্তা মুগ্ধ করে দিয়েছে সোনারপুর বাসিন্দাদের। তিনি এই দিনটি সমস্ত দেশ বিদেশি কুকুর ও বিড়ালদের সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ভ্যাকসিনের ব্যবস্থা করেন। Bureau report, news Samabarta.